সবার আগে সবার একটাই প্রশ্ন, লিটন কুমার দাস তিনি খেলবেন তো? বাংলাদেশ অধিনায়ক পাকিস্তানের বিপক্ষে do or die ম্যাচে মাঠে নামবেন তো? গতকালকে ভারতের বিপক্ষে ম্যাচে লিটন দাস নামেননি, যদিও তিনি মাঠে এসেছিলেন, তবে তার সেই ব্যথার জায়গাটা, কিছুটা অস্বস্তির জায়গাটা ছিলই। আজকের ম্যাচে লিটনের খেলার সম্ভাবনা কতটা? যতটুকু খোঁজ নিয়ে আমি জানতে পেরেছি, লিটন দাস আজকের ম্যাচে মাঠে নামার জন্য সব রকমের প্রস্তুতি টিম ম্যানেজমেন্ট নিয়ে রেখেছে। তার ব্যথার জায়গাটা আছে, অস্বস্তির জায়গাটা কিছুটা হলেও আছে। আমি গতকালকের যে রিপোর্ট সেটা বলছি। আজকে তার যদি ইমপ্রুভমেন্টটা ঠিক ওই জায়গাটাতে থাকে, অর্থাৎ মাঠে নামার মতো পরিস্থিতি থাকে, আমরা জানি যে খেলার সময় যে একদম একটা ক্রিকেটার একদম সব দিক থেকে 100% সুস্থ থাকেন এমনও না, অনেক সময় ছোটোখাটো নিগলস থাকে। খুব গুরুত্বপূর্ণ ক্রিকেটারের ক্ষেত্রে ওই সময়টাতে ইনজুরি ম্যানেজ করে, অর্থাৎ কখনো পেইন কিলার বা ইনজেকশন দিয়ে হলেও সেই ক্রিকেটারকে গুরুত্বপূর্ণ ম্যাচে নামানো হয়। এর আগে এমন ঘটনা অনেকই আছে, বাংলাদেশ শুধু না, সারা বিশ্বে এমন ঘটনা আছে। অস্ট্রেলিয়ার স্টার্কের একটা কথা আমি বলতেই পারি, তিনি প্রেস কনফারেন্সে একবার এসে বলেছিলেন তিনি একেবারে ফুল ফিট, তার মধ্যে কোনো ব্যথা নেই, এমন ভাবে তিনি কোনো ম্যাচ খেলেছেন শেষ কবে এটা তার আসলে মনে নেই। ভারতের বিপক্ষে একটা টেস্ট সিরিজের সময় প্রেস মিটে তিনি এমন মন্তব্য করেছিলেন। সেই দিকটা বিবেচনা করেই আমি আসলে বলছি যে লিটন দাসকে এই গুরুত্বপূর্ণ ম্যাচে নিশ্চয়ই টিম ম্যানেজমেন্ট পেতে চাইবে বাংলাদেশের স্কোয়াডে। লিটন দাস ছাড়াও বাংলাদেশ স্কোয়াডে নিশ্চয়ই আজকের যে একাদশটা থাকবে সেখানে বেশ কিছু পরিবর্তন হতে পারে। সেই পরিবর্তনের জায়গাগুলো আমরা যদি একটু পাকিস্তানের যে 11, সেখানে শুরুর যে ব্যাটসম্যানগুলো সাইম আইয়ুব, ফাকার জামান, তাদের যদি একটু আমরা দেখি। আমি যে মিরপুরে যেখানে দাঁড়িয়ে আসলে এই মুহূর্তে কথা বলছি, মিরপুর তো আসলে এই মুহূর্তে উত্তপ্ত বিসিবির ইলেকশনকে ঘিরে। তবে এই যে আমার পেছনে যে উইকেট, এই উইকেটে তো মাসখানেক আগেও পাকিস্তান খেলে গেছে বাংলাদেশ দলের সাথে। সেই জায়গাটাতে আমরা দেখেছি যে সাইম আয়ুব কিংবা ফাকার জামানকে আটকাতে সবথেকে বড় অস্ত্র ছিলেন শেখ মেহেদী। এবং আজকের ম্যাচে আমার কাছে মনে হয় বাংলাদেশ কিন্তু এবার ঠিক উইনিং কম্বিনেশন নিয়েই প্রতি ম্যাচে খেলতে হবে এমন ছকে খেলে না বাংলাদেশ, বরং প্রতিপক্ষের ব্যাটসম্যানদের যেই দুর্বলতার জায়গাগুলো, অর্থাৎ ডাটা অ্যানালাইসিস করেই তারা মাঠে নামে। সে জায়গাটাতে আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের আজকে শেখ মেহেদীর খেলার সম্ভাবনা সবথেকে বেশি, এবং রিশাদ হোসেন তাকে বাংলাদেশ দল আজকে খেলাবে নাকি নাসুম আহমেদকে খেলাবে সেটা নিয়ে নিশ্চয়ই এখন একটা কনফিউশনের জায়গা রয়েছে। তবে আমার কাছে মনে হয় আজকে নাসুমকে বাংলাদেশ দল হয়তোবা নাও খেলাতে পারে, সেই জায়গাটাতে রিশাদ হোসেনকে খেলানো হতে পারে, কারণ মাঝের ওভারগুলোতে রিশাদ গত দুই ম্যাচে আমরা দেখেছি তিনি বেশ ভালো বোলিং করছেন, ভালো জায়গায় বল করছেন, এবং পাকিস্তানের বিপক্ষে রিশাদের ভালো করার সম্ভাবনাটা একটু বেশি, কারণ পিএসএলে রিশাদ কিন্তু আমরা সবসময় দেখেছি তিনি পারফর্ম করেছেন এবং পাকিস্তান সুপার লিগে খেলার কারণে পাকিস্তানি ক্রিকেটারদেরকে কিভাবে মোকাবিলা করতে হবে এটা নিয়ে কিন্তু তার একটা ধারণা থাকার কথা। সেই জায়গাগুলো নিশ্চয়ই বিবেচনা করে রিশাদ এবং শেখ মেহেদী এই দুজন স্পিনারকে রাখা হতে পারে। ওই জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে যে নাসুম আহমেদ তাকে আজকে একাদশের বাইরেও যেতে দেখতে হতে পারে। একই সাথে মোহাম্মদ সাইফুদ্দিন গতকালকে দারুণ ডেথ বোলিং তিনি করেছেন, তবে আমার কাছে আজকে মনে হয় যে তাসকিন is coming back. এই জায়গাগুলো আমার কাছে মনে হয় একটু পরিবর্তন হতে পারে। ইমনের জায়গায় হয়তো বা আবারও লিটন দাস ব্যাক করবেন, সেক্ষেত্রে ইমনকেই একাদশের বাইরে যেতে হতে পারে। এছাড়া আসলে কিন্তু একাদশের পরিবর্তন হওয়ার মতো খুব বেশি কিছু নেই। বাংলাদেশকে আসলে নিজেদের সেরা খেলাটাই খেলতে হবে, বাংলাদেশকে নিজেদের সর্বোচ্চটা দিয়ে খেলতে হবে। আমরা গতকালকেও দেখেছি ভারতের বিপক্ষে বাংলাদেশ সেই ট্যাকটিক্যাল চেঞ্জগুলো করেছে। আজকে পাকিস্তানের বিপক্ষে do or die match, পাকিস্তানও নিশ্চিত করেই এই টুর্নামেন্টের ফাইনাল খেলতে চাইবে। আমি যদি একটু আনঅফিসিয়ালি বলতে চাই, শুধু পাকিস্তান না, টুর্নামেন্ট কমিটিও নিশ্চয়ই চাইবে পাকিস্তানি ফাইনালে উঠুক, কারণ ভারত পাকিস্তান ফাইনাল খেললে ফায়দাটা কিন্তু টুর্নামেন্ট কমিটির, সেখানে তাদের ব্যবসা ভালো হবে, তাদের টাকা ভালো আসবে, ব্রডকাস্টার যারা তাদেরও চাওয়ার জায়গাটা নিশ্চয়ই ভারত পাকিস্তান ফাইনাল। তাই নিশ্চিত করে বাংলাদেশের আজকে কিন্তু লড়াইটা সবার বিপক্ষে। বাংলাদেশকে যদি ফাইনালে উঠতে হয় ভালো খেলে উঠতে হবে। আম্পায়ারিং বলেন, মাঠের যে কোনো ফ্যাসিলিটিসের জায়গা বলেন, দর্শকের কথা বলেন, সব জায়গাটাতেই বাংলাদেশের বিপক্ষই সবকিছু থাকার সম্ভাবনা আজকে বেশি থাকবে। এবং আরেকটা ব্যাপার যেটা বলতেই হয়, প্রত্যেকটা ম্যাচে, ইভেন কালকে ভারতের বিপক্ষে ম্যাচেও আমরা দেখেছি বাংলাদেশের হয়ে দর্শকরা কিন্তু গ্যালারি বাদ করে রেখেছিলেন। পাকিস্তানের বিপক্ষে আজকে একটু চ্যালেঞ্জিং হবে, কারণ আরব আমিরাতে আমরা জানি পাকিস্তানের হোম ভেন্যু হিসেবে অনেক দিন ধরেই ছিল এবং পাকিস্তানের হিউজ হিউজ সাপোর্টার সেখানে আছে। সেই জায়গায় পাকিস্তানি সাপোর্টারদেরকে বাংলাদেশের দর্শকরা কতটা চুপ করাতে পারবে সেটা একটা মাঠের, এটাও একটা কিন্তু গেমের মতো। সবকিছু মিলিয়ে একটা সেমিফাইনালের মহারণ, সেই মহারণের জন্য সবাই অপেক্ষায় আছে। বাংলাদেশ নিশ্চিত করে পাকিস্তানের বিপক্ষে সেই মহারণে নিজেদের সর্বোচ্চটা দিয়ে জয় ছিনিয়ে আনবে এবং এশিয়া কাপের ফাইনালের পথে হাঁটবে, সেটাই প্রত্যাশা। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।